নেওয়ার পর ওখানে অফ দিয়ে আবার এইখান থেকে নেবেন, এইখান থেকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের আজকের এই ভিডিওটি, আপনাদেরকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমরা বর্তমানে অবস্থান করতেছি পঞ্চগড়ের অন্যতম মরিচের আড়তদারদের যেখানে আড়ত থাকে রজলি বাজারে। আমার সামনে আপনারা যারা দেখতে পাচ্ছেন Messrs Al Hidaya traders, proprietor HedayetuLL Al Mamun, পরিচালনায় মোতালেব হোসেন ফেরদৌস। এখানে শুকনা মরিচ, আলু, ধান, গম, ভুট্টা, পাট ও বাদাম সরবরাহকারী ও কমিশন এজেন্ট। যোগাযোগ করবেন রজলি বাজার, পঞ্চগড়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বর্তমানে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা আলিদা ট্রেডার্সের গুদাম ঘরে এসেছি। এখানে যথেষ্ট পরিমাণে মরিচ দেখতে পাচ্ছি আমরা দর্শক শ্রোতা। মরিচগুলো গড় করা হচ্ছে। আমরা মোতালেব ভাইকে এখানে দেখতে পাচ্ছি, যারা যিনি আলিদা ট্রেডার্সের মরিচ ক্রয় করেন। আমরা তার সাথে আলাপ করবো এবং এখানে যে মরিচ গড় হচ্ছে আমরা সেটা দেখব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আহ মোটা মরিচের বড় একটা ঢিপ দেখতে পাচ্ছি আমরা দর্শক শ্রোতা, বড় একটা ঢিপ গুদাম করে। আবার এ পাশে বস্তা দেখতে পাচ্ছি, তারপরে এ পাশে এগুলো যে কিসের বস্তা আমরা জানবো মোতালেব ভাইয়ের কাছ থেকে। এপাশে মরিচের বস্তা দেখা যাচ্ছে ছোটখাটো। তো আমরা এখন মোতালেব ভাইয়ের সাথে কথা বলি। মোতালেব ভাই, মোতালেব ভাই আপনি একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম মোতালেব ভাই, ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ।
আজকে দেখতেছি গুদাম ঘরে আপনার অনেক মরিচ,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এক গাড়ির মতো মরিচ ক্রয় করছি আর কি।
এক গাড়ির মতো মরিচ ক্রয় করা হয়েছে।
জি জি জি।
তো দর্শক শ্রোতা, আমি দেখতে পাচ্ছি এপাশেও আপনার মরিচ লেখা আছে আবার বস্তায় কারেন্ট।
এগুলো হ্যাঁ, এগুলো কারেন্ট মরিচ, এটা আরেক ধরনের।
আর এপাশে এগুলো কিসের বস্তা যেগুলো দেখতে পাচ্ছি?
এগুলো এগুলো সুপারির বস্তা।
মরিচের তো অনেক তেজ, হাঁচি আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোতালেব ভাইয়ের সাথে আমি আসছি। আমরা এখন মোতালেব ভাইয়ের সাথে কথা বলি। মোতালেব ভাই, এই মরিচগুলো আপনি কোথায় পাঠাচ্ছেন?
জি, এগুলো আপনার ঢাকার দিকে যাবে আর কি মোটামুটি।
ঢাকার ওইদিকে যাবে। তো দর্শক, ঢাকায় এই মরিচটা চলে নাকি মোটা মরিচ?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। এই যে হ্যাঁ, এইটা মোটা, সব মোটা মরিচ।
এটা তো মোটা মরিচ দেখতে পাচ্ছি।
এই যে এই যে এই যে মোটা মরিচ, এই যে মোটা মরিচ।
আপনার হাতে একটু দেন তো, আমরা ভালো করে দেখি। এটা কি শুকনা আছে?
হ্যাঁ, ঝনঝনে শুকনা, এই যে এই যে বাজার।
যাক আলহামদুলিল্লাহ।
জি
তো এটা কি দরে কেনাকাটা হইলো? বাজার কি ক্রমশ বাড়বে নাকি কমবে?
না, বাজার তো বর্তমানে একটু কম আছে, সামনে যে কীভাবে বলা যায় না, তবে হয়তো সামনে বাড়ার সম্ভাবনা আছে।
কমে যাচ্ছে বাজার, সামনে আবার বাড়বে।
হ্যাঁ, হয়তো বাড়ার সম্ভাবনা আছে, যেহেতু উৎপাদন কম, উৎপাদন কম থাকার কারণে সামনে বাজার হয়তো বাড়তে পারে।
আপাতত যেসব, হ্যাঁ, এখন সকলে মরিচ বিক্রি করতেছে, এই জন্য দামটা একটু কম, তাই না?
হ্যাঁ, বর্তমানে আমদানি বেশি হচ্ছে, আমদানি বেশির কারণে একটু সব।
হ্যাঁ। এখন যারা স্টোর করতে চাচ্ছে, তারা যদি স্টোর করতে আসে এই সময়টায়, তাদের কি লাভবান হওয়ার আশা থাকে?
জি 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 জি, আশা তো করা যায় ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা, আমরা তো গ্যারান্টি দিতে পারি না।
হ্যাঁ
তারপর আবহাওয়া যেটা বলা যায় যে উৎপাদন যেহেতু নাই, সেই অনুযায়ী আশা করা যায় যে লাভ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ। তো আমরা দেখতে পাচ্ছি গত বছরে যে স্টোর করেছিল তারা লস খেয়েছে এবং অনেকারই অনেকেরই মরিচ এখন স্টোরেই রয়ে গেছে।
<coughs> জি জি
তো তারা তো অনেক টাকাই কিনে রাখছে।
জি জি জি।
ওই তুলনায় এখনকার বাজারের সমন্বয় কি হচ্ছে?
না না না, তখনকার মরিচের কেনা আর বর্তমান তো কেনা অনেকটা ডিফারেন্ট আছে এর ভিতরে।
এখন কি কমে কিনতেছে নাকি বেশিতে?
হ্যাঁ, এখন তো অনেক দাম কম, অনেক কম, অনেক কম।
অনেক দাম কম।
জি জি, তার অর্ধেক।
তাহলে ও যারা আগে কিনছে তারা যদি এখন যারা কিনবে ওদের চাইতে তো দুই টাকা কমে হলেও বিক্রি করতে পারবে, এই সূত্রে তো অন্তত মরিচটা রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারেন মরিচ ক্রয় করে স্টোরও করতে পারেন।
জি জি
মোটা মরিচ আমার হাতে আমি কয়েকটা মরিচ দেখাই আপনাদেরকে। মোটা মরিচ, এই যে দর্শক শ্রোতা, অনেক সুন্দর মোটা মরিচ মোতালেব ভাইয়ের হাতে আছে, আপনারা দেখেন।
এই যে দেখেন, এই যে
তো আপনারা যারা আসতে যাচ্ছে, ভাই আপনার কাছে যারা আসতে যাচ্ছে তাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনার মোবাইল নাম্বারটা যদি বলে দিতেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one triple three nine seven zero one nine eight. Imo, WhatsApp, Twitter, Telegram এটি দেওয়া আছে।
জি ধন্যবাদ মোতালেব ভাই। আপনারা দর্শক শ্রোতা মোতালেব ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন এবং সততার সাথে নিষ্ঠার সাথে আপনারা মাল বুঝে নিয়ে আপনারা স্টোর করতে পারবেন ইনশাআল্লাহ। এবং যারা মোকামে বিক্রি করেন তারাও আসতে পারবেন। ধন্যবাদ দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।